চোখ রাখুন সবার আগে HINGALGANJ NEWS-এর পেজে, লাইক করুন ও শেয়ার করুন, কমেন্ট করতে ভুলবেন না। সে যে কোনো খবর সম্প্রচার হয় HINGALGANJ NEWS সত্য যাচাই করে।
নামাজ পড়ে বাড়ি ফেরার পথেই পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। বুধবার দুপুরে নামাজ পড়ে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় মৃত্যু হয় আশরাফুল নামে এক যুবকের। স্থানীয় সূত্রে জানা যায়, ঘাসখালির দিক থেকে সোনপুরের দিকে যাচ্ছিল একটি ইট বোঝাই ট্রাক। সেই সময় সরুপোল বাজারের কাছে এই যুবক রাস্তা পারাপার করছিল। তখন ওই গাড়িটি সজোরে ধাক্কা মারে আশরাফুলের ওপর। স্থানীয়রা তাকে উদ্ধার করে তড়িঘড়ি চিকিৎসকের কাছে নিয়ে যায় মিনাখাঁ গ্রামীণ হাসপাতালে। সেখানেই চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রচন্ড গতিতে এই গাড়ির স্পিড ছিল, যে কারণে এই দুর্ঘটনা। মদ্যপান অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন ড্রাইভার। গাড়ির গতিবেগ প্রচন্ড থাকা এই দুর্ঘটনা। যদিও এখনো পর্যন্ত তাকে ধরা যায়নি। স্থানীয়রাই এই প্রত্যক্ষদর্শীরাই ঘটনার কথা উল্লেখ করেন।
অ্যাক্সিডেন্টটা হলো কি দেখলে?
এখন আমরা সব বন্ধুরা বসেছিলাম, আর ও হচ্ছে আমাদের বন্ধু, একটা দোকানে বসেছিলাম। এখন ও আমাদেরকে বললো, আজান হচ্ছিলো তখন, আমাকে বললো যে আমি চলে যাচ্ছি, নামাজ পড়তে যাবো, রোজা করে রোজা রেখেছিল, নামাজ পড়তে যাই বলে। তো আমি ঠিক আছে যা। এবারে ও রাস্তা পার হয়েছে, রাস্তা যেই পার হয়েছে দুই এক পা গিয়েই একদম একটা আহ, ইটের গাড়ি খুব স্পিড আসছিলো, এসে ওর পিছনে মেরে- ধাক্কা মেরে চলে গেছে। এটাই। আর তারপরে
কটার দিকে হলো?
এটা সাড়ে বারোটা, এ, বারোটা আহ, বত্রিশ, বত্রিশ কি তেত্রিশ এরকম।
বারোটা। মানে ইটের গাড়িটা কোন দিক থেকে আসছে?
কুলটির দিক থেকে যাচ্ছিল, সোনপুরের দিকে।
তারপর হঠাৎ কি দেখলি? তখন কোনো কি পারাপার করছে?
না না, ও গিয়ে দেখি ওখানে পড়ে আছে, ছটফট করছে। ওকে যেই তুললাম, সেই নাক দিয়ে কান দিয়ে রক্ত বার হচ্ছিল।
স্পটে
এই যে মানে কি তখন কি গাড়িটা কি খুব জোরে আসছিল?
হ্যাঁ, খুব জোরে আসছিল।
প্রচুর জোরে আসছিল।
কি চাইছে?
এখন।
এখন বিচার চাই, বিচার চাই, গাড়িওয়ালার যাতে মানে সাজা হয় এই বিষয়।
কি চাই?
এই একটা রোজাদার মানুষ, সে পুরোটাই রোজা করেছে, এবার আসার সময় নামাজ পড়তে যাবে, সেই টাইমেই অ্যাক্সিডেন্ট। আর ক্ষতিপূরণ, এবং গরিব মানুষ আমরা, আমি ওর ভাই বলছি, বড় ভাই, আমরা গরিব মানুষ, কীভাবে এ- এবার কি হবে আমরা তো বুঝতেই পারছি না। আর ওই রাস্তাটা এমনি ইটের গাড়ি প্রচুর জোরে যায়, প্রচুর হারে জোরে যায়।
এই যারা গাড়ি চালায়, এই যে করে গাড়ি চালায়, কি বলবেন?
হ্যাঁ, নেশাপান করেছে অবশ্যই, না হলে এত জোরে যাবে না। সামান্য ছোট্ট টার্নিং, যে টার্নিং এ রুখে দিলে মানে মানুষটা বেঁচে যেত, আজ আমার ভাইটা বেঁচে যেত। কি আর বলবো, এবার যেন ভালো হয় প্রশাসনের কাছে। থানার লোক তো দেখে এসেছি যে গাড়ির ওখানে গাড়ি নিয়ে যাওয়ার জন্য পুরো রেডি হয়ে আছে। প্রশাসন নজর দৃষ্টি আকর্ষণ করছি যে এই ধরনের যেন অ্যাক্সিডেন্ট না হয়। প্রচুর হারে এই হাড়োয়া থানা অ্যাক্সিডেন্ট হয়েই হয়ে চলেছে হয়েই চলেছে। আজ আমার ভাই গিয়েছে, অন্যদিন অন্য ছেলে যাচ্ছে, কারোর মানে প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই হিসেবে তোমার মানে প্রশাসনের কাছে আস্থা রাখছি যে যেন ভালো বিচারটা হয়। আসাদুল মোল্লা।